হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন সাজেশন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ টাইটেল এবং থাম্বনেল দেখে তো আজকের এই সাজেশন ভিডিওটি কাদের জন্য এবং কোন সেমিস্টারের জন্য, এছাড়াও কোন ইউনিভার্সিটি থেকে এই সাজেশন, সেটা হয়তো তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই এই ভিডিওটি টাচ করেছো। যেহেতু তোমরা এই ভিডিওটি টাচ করেছো, তাহলে হান্ড্রেড পারসেন্ট তোমাদের কথা দিচ্ছি, তোমাদের এই পেপারটি, এই ফিফথ সেমিস্টারের পরীক্ষাটি নিশ্চিত ভালো হবে। তো চলো বেশি দেরি করবো না, দেখে নেব সরাসরি আমরা সেই সাজেশনের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আর Guru Darsan ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি যে সাজেশনগুলো দিতে চলেছি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো দেখি আমরা যে বিবাহ ক থেকে যে সাজেশন প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ধর্ম ও অর্থনৈতিক উদ্যোগ সম্পর্কে মার্কস ওয়েবারের ধারণা ব্যাখ্যা করো। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, বা এই প্রশ্নটি অথবা দিয়ে, বা এই প্রশ্নটি এইভাবেও থাকতে পারে যে ওয়েবারের অর্থাৎ মার্কস ওয়েবারের ধর্ম ও পুঁজিবাদ সংক্রান্ত পর্যালোচনা ও সমালোচনা সহ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে মার্কস ওয়েবারের কিভাবে এই মর্যাদা ধারণাটি ব্যাখ্যা করেন। তিন নম্বর প্রশ্নটি রয়েছে ভারতের বিভিন্ন নকুল গোষ্ঠীর উপর একটি প্রবন্ধ লেখো। চার নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক স্তর বিন্যাসের একটি ধরন কিভাবে শ্রেণী সম্বন্ধে আলোচনা করা হয়। তো আপাতত এই চারটি প্রশ্ন তোমরা দেখতে পেয়েছো, এগুলোই এই চারটি প্রশ্ন তোমরা পড়লে হয়তো এখান থেকে দুটি প্রশ্ন তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তো তোমাদের এখানে বেশ কয়েকটি প্রশ্ন থাকবে, হয়তো তোমাদের এখানে আটটি প্রশ্নের মতো থাকবে বিভাগ ক থেকে। তোমাদের এখানে একটি বিভাগেরই প্রশ্ন হয় সোশিওলজি অর্থাৎ সমাজবিদ্যা থেকে, তো যার মধ্যে তোমাদের চারটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়। যেহেতু তোমরা এখান থেকে বা এই চারটি প্রশ্ন থেকে বা এই পাঁচটি প্রশ্ন থেকে তোমরা দুটি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ, তাহলে আর দুটি যে কমন নিতে চাও তাহলে এখনই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের এই আর Guru Darsan ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাও। হয়তো তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো আমার কথা শুনে। তো এখন আমরা দেখে নেব পরের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটি। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক অসমতা ও স্তর বিন্যাস বলতে কি বোঝেন বা কি বোঝো, এই সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গার্হস্থ্য হিংসার আইন দু হাজার পাঁচ এর উপর একটি নিবন্ধন লেখো। ছয় নম্বর প্রশ্ন রয়েছে ভারতের পিতৃতন্ত্রের সম্পর্কে আলোচনা করো। এছাড়াও রয়েছে তোমাদের সাত নম্বর প্রশ্নটি, পিতৃতন্ত্রের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বা এর রূপ বা বিভিন্ন যে রূপগুলো রয়েছে পিতৃতন্ত্রের সেগুলো আলোচনা করো, এর সঙ্গে তোমরা এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। চার চার করে তোমাদের আট নম্বর রয়েছে। নয় নম্বর প্রশ্নটি রয়েছে দারিদ্র্যের সংজ্ঞা দাও, এই চরম দারিদ্র্য ও আপেক্ষিক দারিদ্র্য কি, বা এই চরম দারিদ্র্য ও আপেক্ষিক দারিদ্র্যের মধ্যে পার্থক্য লেখো। এভাবে আসতে পারে বা এভাবে থাকতে পারে তোমাদের অলরেডি প্রশ্নটি কি টাইপের হয় বা একটু ঘুরিয়ে দিলেও দিতে পারে তোমাদের সিবিএসসির বোর্ড। নয় নম্বর প্রশ্ন রয়েছে দারিদ্র্যের সংজ্ঞা দাও, ভারতবর্ষের দারিদ্র্যের প্রকৃতি ও কারণগুলি আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক সচলতার বিভিন্ন কারণগুলি নিশ্চিত কারণগুলি চিহ্নিত করো। এগারো নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। তো এই ছিল তোমাদের এখানে এগারোটি প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ। তো এই এগারোটি প্রশ্ন তোমরা যদি এখন থেকে রিভিশন করো তাহলে নিশ্চিত তোমাদের পরীক্ষা ভালো হবে। তো তোমরা এই এগারোটি প্রশ্ন এখন থেকে রিভিশন করতে শুরু করে দাও আমার কথা মতো, আর এই প্রশ্নগুলো বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দাও। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।